জাতীয়তাবাদী দল সংগঠনের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ উপলক্ষে আপনাদের মাঝে উপস্থিত আছেন এবং আমাদের অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দক্ষিণ জেলার সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম মামুন মিয়া ভাই এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সোলাইমান দোভাষী ভাই, আরো উপস্থিত আছেন আমার সিনিয়র নেতৃবৃন্দ। সবাইকে আসসালামু আলাইকুম। এই একটি কথাই আপনাদের মাঝে বলতে চাই, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করি, শহীদ জিয়া রহমানের আদর্শ হচ্ছে জনগণের কাছে গিয়ে জনগণের পক্ষে কথা বলে জনগণের সেবা করার জন্য শহীদ জিয়ার আদর্শকে রাজনীতি করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। দেশনায়ক তারেক রহমানের একটি দিক নির্দেশনা আপনাদের মাঝে মাঝে পৌঁছে দিতে চাই, সেটা হচ্ছে আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, প্রত্যেক ঘরে ঘরে একটি করে ফ্যামিলি কার্ড দিবে মা বোনদের নামে। সেই কার্ডটা আমরা আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে যদি আমাদের সরকারকে ক্ষমতায় আনতে পারি, আপনাদের মাধ্যমে কার্ড দেব, সেই আশায় ব্যক্ত করে।